পোকু চলে এসেছে একটা পার্কে। অনেক দিন পর পোকুকে একটুখানি বাইরে নিয়ে বেরিয়েছি। এই পার্কটাতে পোকুকে আমি আগেও এনেছি, কিন্তু এবার অনেক দিন পর নিয়ে এলাম ঘুরতে। পোকু ঘুরতে তো ভীষণই ভালোবাসে, কিন্তু নিয়ে বেরোনো হয় না। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু নিয়ে ঘুরে আসি। চলো দৌড়ো দৌড়ো দৌড়ো, চলো দৌড়ো, চলো মা। ওইদিকে একটা নাগরদোলা আছে, হ্যাঁ আমরা নাগরদোলায় যাবো, চলো তো। চলো নাগরদোলায় চাপবে না? চলো ওই নাগরদোলায় চাপবো, চলো।
হুম? ঘুরছে তুমি বুঝবে, আমি বুঝবো। হুম।
এবার চলে এলাম, আমাদের এখানে একটা অজয় নদী আছে, সেই নদীতে সবাই দেখতে আসছে। প্রচুর বৃষ্টি হয়েছে, যেন প্রচুর পরিমাণে জলও হয়েছে। তো পোকুকে নিয়ে ভাবলাম তো ওখানটাও ঘুরে আসি, তাই চলে এসেছি অজয় নদীতে। দেখুন প্রচুর জল, প্রচুর স্রোত, এখানে সবাই দেখতে আসছে, তাই আমিও ভাবলাম পোকুকে নিয়ে দেখতে আসি। দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 চলো মা, আস্তে আস্তে চলো। আসো কোলে আসো মা, এখানে নোংরা, প্রচুর নোংরা, কোলে এসো। এখানেও আমি পোকুকে অনেক আগে নিয়ে এসেছি, তা আজকেও একটুখানি যখন বেরোলাম তো ভাবলাম যে এখানে একটু ঘুরে আসি, দিয়ে একটা ফটো ফটো তোলা হয়ে যাবে। দেখুন আপনারাও একটু দেখে নিন আমাদের এখানে এই অজয় নদী। এদিকে এসো মা, ওইদিকে নোংরা আছে সোনা। কি জল দেখেছেন, প্রচুর পরিমাণে জল হয়েছে। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। দেখো দেখো কত জল, দেখো দেখেছো কত জল। তোমার বন্ধুদেরকে বলো, দেখো আমাদের এখানে দেখেছো অজয় নদীতে কত জল হয়েছে, তোমরা সবাই দেখে নাও।